ডিসেম্বরের শেষ সপ্তাহে নীলফামারীতে শুরু হয় আফরান নিশোর আসন্ন সিনেমা দাগি শুটিং। সৈয়দপুর, রাজশাহী, মানিকগঞ্জের বিভিন্ন লোকেশনে ইতোমধ্যে শেষ হয়েছে 90 ভাগের শুটিং। বাকি অংশের শুটিং ঢাকায় হবার কথা রয়েছে। এর মধ্যে জানা গেল সিনেমাটিতে থাকছে আরেক তারকা সঙ্গীত শিল্পী ও অভিনেতা tahsan khan। তবে অভিনয় নয়, দাগিতে থাকছে তার একটি গান, এমনটি জানিয়েছে সিনেমাটির পরিচালক শিহাব শাহীন। বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। খুব শিগগিরই গানটির জন্য ভয়েস দেবেন tahsan। গানের কথা, সুর ও সঙ্গীতায়োজন কে করবেন তা এখনই জানাতে চান না নির্মাতা। তবে সিনেমাটির আবহ সঙ্গীত সাজিদ সরকার করেছেন বলে জানা গেছে। নির্মাতার ভাষ্য, যে গল্প নিয়ে সিনেমাটি করছি এরকম গল্প আগে দেখেনি দর্শক। এর আগে tahsan ও আফরান নিশোকে একসঙ্গে প্রথমবারের মতো দেখা গিয়েছিল দ্বিতীয় কৈশোরের ওয়েবে 2019 সালে। শিহাব শাহীন পরিচালিত এই ওয়েবে ছিলেন জিয়াউর রহমান ফারুকও। এরপর এই তিন ত্রয়ী কিংবা নিশো ও তাহসানকে একসঙ্গে আর পাওয়া যায়নি। অ্যাকশন, ড্রামা ও রোমাঞ্চে মিশেলে দাগি নিয়ে আসন্ন ঈদুল ফিতরের 2 বছর পর বড় পর্দায় ফিরবেন আফরান নিশো। এতে তার বিপরীতে রয়েছে তমা মির্জা ও সুনাহরা বিনতে কামাল। এছাড়া রয়েছেন মনোজ প্রামাণিক, রাশেদ মামুন অপু, শহীদুজ্জামান সেলিম সহ আর অনেকেই। উল্লেখ্য, ছোট পর্দায় একসময় জনপ্রিয় অভিনেতা আফরান নিশো এখন অভিনয় করেন বড় পর্দায় ওটিটিতে। এদিকে এ সময় জনপ্রিয় ছোট পর্দার অভিনেত্রী তানজিম সাইয়ারার তটিনী দুজন প্রথমবারের মতো জুটি বাঁধলেন ওটিটিতে ভিকি জাহেদের সিরিজ আজাদে। শুধু তাই নয়, নিশোর হাত ধরে ওটিটিতে অভিষেক হবে তটিনীর। সিরিজ সংশ্লিষ্ট ব্যক্তিরা এখনও আনুষ্ঠানিকভাবে খবরটি জানাননি, তবে বিশ্বস্ত সূত্রে খবরে সত্যতা নিশ্চিত হওয়া গেছে। এর আগে নিশো ভিকি একসঙ্গে বেশ কিছু কাজ করেছেন। তাদের পুনর্জন্ম সিরিজ দারুণ সাড়া ফেলেছিল। সিরিজটি প্রযোজনা করেছেন SVF Alpha I Entertainment Limited. বর্তমানে মানিকগঞ্জে শিহাব শাহীনের দাগির শেষ লটে শুটিং করছে নিশো। এই ছবির কাজ শেষ হলে আজাদের শুটিং শুরু হবে। আসছে কোরবানির ঈদে একটি ওটিটি প্ল্যাটফর্মে প্রচারিত হবে আজাদ। অন্যদিকে কয়েকদিন আগে গোলাপ সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছিলেন চিত্রনায়ক নীরব। সে সময় এই ছবির নায়িকার নাম নিশ্চিত করা হয়নি। নীরবের সঙ্গে কে স্ক্রিন শেয়ার করতে চলেছেন সে বিষয়ে কোনো ঘোষণা আসেনি। তবে এবার জানা গেল নীরবের গোলাপ সিনেমায় যুক্ত হয়েছেন চিত্রনায়িকা পরিমণি। প্রথমবারের মতো রূপালী পর্দায় জুটি বাঁধছেন এই দুটি তারকা। গেল মাসে গোলাপ ছবির ফার্স্ট লুক পোস্টার প্রকাশ পায়, যেখানে নীরবের দেখা মেলে ভিন্ন রূপে। জানা গেছে পলিটিক্যাল থ্রিলার গল্পের গোলাপ নির্মিত হবে এই ছবি। পরিচালনা করবেন শামসুল হুদা। চলতি ফেব্রুয়ারিতে ছবিটির শুটিং শুরু হওয়ার কথা রয়েছে। এদিকে গোলাপে যুক্ত হয়ে পরিমণি বলেন, অনেকদিন ধরে এমন গল্পের ছবিতে কাজ করা হয়ে উঠছিল না। এতে আমার চরিত্রের নাম রূপা। গল্পের রূপা নাচবে, প্রেম করবে, এমনকি ফাইটও করবে। গল্প শোনার সময় রূপা চরিত্রটি আমার বেশ পছন্দ হয়। গল্প জুড়ে নানা ধরনের টুইস্ট আছে। আশা করছি নীরব ও আমাকে দর্শকরা পছন্দ করবে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। KTV শোবিজের সাথে থাকুন।